ওই, কি করো তুমি?
ভাবছি।
কি নিয়ে ভাবতেছো?
অজানা কিছু নিয়ে।
কাকে নিয়ে এত ভাবনা জানতে পারি?
আছে একজন।
কেন আমাকে বলবা না?
না।
কেন বলবি না তুই?
আমার ইচ্ছা তাই।
এর মানে আমি কি তোমার পর?
হুম।
হুম মানে কি ভাই?
যা বললে তাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যাই আমি, আল্লাহ হাফিজ।
কোথায় যাবে?
কার কাছে আবার? আমার বউয়ের কাছে।
এই, তুই বিয়ে করলি কবে?
যেই দিন বিয়ের বয়স হয়েছে ওই দিন।
আমাকে বললি না কেন?
তুই না বললে আমি তোর পর, তাহলে তোকে বলতে যাব কেন?
সত্যি কি তুই আমার পর?
তো কি পরই তো, নাকি আমাকে আবার বর ভাবতেছিস?
ইস, শখ কত।
কেন রে?
তুই আমার বর হতে যাবি কেন?
না মানে তুই যদি চাস আমার চাইলে বউ হইতে পারিস।
আমি চাই না।
কেন চাস না? কি করছি আমি?
তুই পচা তাই।
কি বললি তুই?
যা লিখছি তাই।
ও আচ্ছা, তাহলে কি আমি আজ থেকে মুক্ত?
হুম, তবে অন্য কারো আকাশে নয়, আমার আকাশে।
তোর এই ভাঙ্গা তোর আকাশ আমার দরকার নাই।
কেন? আমি আবার কি করলাম?
তুই তো আমায় ভালোই বাসিস না।
আচ্ছা, শুভরাত্রি।
মানে কি এত তাড়াতাড়ি শুভরাত্রি? মানে ঘুমায় যাইবা নাকি?
হুম।
আমার মনে হচ্ছে তুমি মেবি রাগ করছো।
না।
তাইলে চলে যাবি কেন?
ভালো লাগছে না তাই।
তুই পারবি আমার সাথে কথা না বলে থাকতে?
পারবো।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে যা, আর কিছু বলার নাই।
হুম, যাচ্ছি।
যা না রে ভাই, তোরা ধরে রাখছে কে?
স্বপ্নের পুরুষ।
এটা আবার কিডা? আর তুই যাস না কেন এখনো? যা এখান থেকে।
আমি যাই আর থাকি, তাতে তোর কি?
তাতে আমার অনেক কিছু যায় আসে।
মানে কি?
এই যে।